না আরও ভালো খেলতে হবে আমি আশা করি আমাদের টিম আরও ভালো খেলবে তো সবাই আমরা প্রত্যেকে জানো যে আমাদের টিম ইঞ্জুরি রেড কার্ড নিয়ে সমস্যা আছে এর ভিতর থেকে প্লেয়াররা যেভাবে করছে কোচ বিশেষ করে যেভাবে করছে আমাদের সবার কৃতজ্ঞ থাকা উচিত আমরা আশা করি আগামী দিনগুলো এর থেকে ভালো খেলো কোচ আসার যেভাবে হ্যাঁ গোলের কাছে যারা যায় তারাই সুযোগ নষ্ট করে তবে গোলটাকে কনসিট গোলটাকে কনভার্ট করাতে হবে এটা কোচ নিশ্চয়ই ভাবছে আমরাও যেমন ভাবছি সাংবাদিকরা ভাবছে কোচও ভাবছে আশা করি এর পরের থেকে আস্তে আস্তে গত ম্যাচেই তো চার গোল করলো তো এই ম্যাচে একটা সত্যি মিস হয়েছে তিনটে চারটে গোল করা উচিত ছিল কিন্তু করতে পারিনি কিন্তু এখন তিন পয়েন্টটা আমাদের কাছে সবার আগে লক্ষ্য তিন পয়েন্ট নিয়ে বেরোতে হবে প্রথম ছয়টা কি দেখছেন তাহলে আশা করা যায় দেখা যাক না এক্ষুনি কিছু নেই